হ্যালো বন্ধুরা, welcome to property finder. তো আজকে আমি আপনাদেরকে একটা খুব সুন্দর বাড়ি শেয়ার করছি। দেখতে পাচ্ছেন একদম এটা মেন পিচের রাস্তা, এটা হচ্ছে মেন পিচ রাস্তা, যে কোনো বড় বড় গাড়ি কিন্তু যাচ্ছে। আর এই বাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো, একদম খুব সুন্দর বাড়ি, ঝাঁ চকচকে বাড়ি। বাড়িটার বর্তমান বয়স হয়েছে মাত্র দশ থেকে বারো বছর। বাড়িটা সম্পূর্ণভাবে ভিজিট করে আপনাদেরকে দেখাবো, বাড়ির সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরে ফোন করবেন। তো আজকে আমি আপনাদেরকে এই বাড়িটা শেয়ার করছি। আশেপাশের পাড়া লোকালিটি ভালোই রয়েছে, আর সামনে এরকম সুন্দর একটা পুকুর রয়েছে। আর মেন রাস্তা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেন রোড। মেন রোডের পরে পুকুর, তারপর এরকম রাস্তা রয়েছে একটা। ছোটো গাড়ি বাড়ির সামনে অবশ্যই চলে আসবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। পাড়া লোকালিটি ভালো। এই বাড়িটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িটার বর্তমান বয়স নিয়ার অ্যাবাউট দশ থেকে বারো বছরের মধ্যে। জমি আছে দু কাঠা জমি, দুদিকে রাস্তা, এটা উত্তরের রাস্তা, এটা তাহলে পশ্চিম দিকের রাস্তা রয়েছে। আর এরকম রাস্তা রয়েছে। এই এই বাড়িটার পরেই মেন রাস্তা দেখতেই পাচ্ছেন। তো চলুন বাড়িটা আগে আপনাদেরকে দেখাই সম্পূর্ণভাবে ঘুরিয়ে, তারপর সব কিছু শেয়ার করছি। বাড়িটার আগে আউটসাইডে একবার দেখিয়ে আনি। সামনে এরকম রাস্তা রয়েছে, সম্পূর্ণ বাউন্ডারি পাঁচিল দিয়ে ঘেরা। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন সম্পূর্ণ বাউন্ডারি পাঁচিল দিয়ে বাড়িটা ঘেরা রয়েছে। চলে এলাম বাড়ির ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও সুন্দর ছাড় দেওয়া রয়েছে, ফাঁক দিয়ে দেখুন একটুখানি পাঁচিল দেওয়া রয়েছে, বাউন্ডারি পাঁচিল। এখানে একটা কলের পয়েন্টের বন্দোবস্ত করা রয়েছে। বিভিন্ন রকম পারপাসে ব্যবহার করতে পারবেন, কাপড় জামা কাচা, বাসনপত্র ধোয়া, এই সকল কাজগুলো ওই কলটাই করতে পারবেন। আচ্ছা, এখান দিয়েই প্রবেশ করছি। হ্যাঁ, এখানে একটা কোলাপসিবল গেট দেখতে পাচ্ছেন, তারপর একটা কাঠের দরজা, এখানে মার্বেল ফ্লোর। এখান দিয়ে ঢুকলে এই বাঁদিক দিয়ে স্টেয়ার কেস, বাড়ির যাচ্ছে দোতলার দিকে। আগে গ্রাউন্ড ফ্লোরটা দেখুন, ঢুকে আপনারা লিভিং ডাইনিং এরিয়া কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু উত্তর দিকের এন্ট্রেন্সটা ছিল, এটা উত্তর দিকের এন্ট্রেন্স। একটা লিভিং ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছেন, ওপেন কিচেন রয়েছে এই জায়গা করে। কিচেন সেট আপটা খুবই সুন্দর, ভেন্টিলেশনের সুন্দর উইন্ডো করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানে একটা ঘর, এই ঘরটার সাইজ দশ এগারো ঘর রয়েছে। ফ্লোরে পাচ্ছেন মার্বেল, সিলিং হাইট ভালো। দক্ষিণে একটা উইন্ডো, পশ্চিম দিকে একটা উইন্ডো। পশ্চিমের উইন্ডোর ভিউটা, সামনে পুকুর, ফাঁকা জায়গা। এই দেখুন সাইকেলটা যাচ্ছে, ওটাই হচ্ছে মেন রোড। এই একটা ঘর, ঘরের কালার খুবই সুন্দর, কাঠের দরজা জানলা পেয়ে যাচ্ছেন আপনারা ঘরটির মধ্যে। এই ঘরটার পুরো অপোজিটে আরও একটা ঘর রয়েছে। এই ঘরটা অনেকটাই বড় সাইজের ঘর, এটা দশ বাই চোদ্দো সাইজের ঘর রয়েছে। সিলিং হাইট সুন্দর রয়েছে। উত্তর দিকে একটা উইন্ডো এবং পূর্ব দিকে দুখানা উইন্ডো পাচ্ছেন। এইখানে একখানা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন আপনারা, অ্যাটাচ বাথরুম, কোমোড সিস্টেম, ফ্লোরে পাচ্ছেন মার্বেল। ওপর দিকে রয়েছে এই ধরনের একটা বাংকার করা। এখান দিয়ে ব্যাক সাইডটা একবার দেখুন, এই হচ্ছে ব্যাক সাইড, এবং এই পাশেও একটা পুকুরের ব্যবস্থা রয়েছে। এই জায়গাটা বেশ সুন্দর লাগবে, এখান থেকে চেয়ার নিয়ে বসলে ওপর দিকে সেট করা রয়েছে, আপনাদের ভালো লাগবে। সামনে একটা ওয়াটার বডি রয়েছে ছোট্ট একদম।
এই হচ্ছে ঘর। আচ্ছা, ঘরের এইখান করে একটা দেখুন ক্যাবিনেট মতো জায়গা রয়েছে, এখানে মালপত্র স্টোরেজের ব্যবস্থা আপনারা করতে পারবেন ঘরটির মধ্যে। সুইচ পয়েন্ট খুবই সুন্দর। আচ্ছা, ওধারে ঘরটা দেখিয়েছি, এধারে ঘরটা দেখালাম। এইখানে পাচ্ছেন একটা ওয়াশরুম, ওয়াশরুমটা আছে কোমোট, ওয়ালে টাইলস, ফ্লোরে মার্বেল, ওপর দিকে বাংকারের ব্যবস্থা রয়েছে, সামনে বেসিনের সেকশন রয়েছে। আমি এই দিক দিয়ে প্রবেশ করে এসেছিলাম, এইখান দিয়ে প্রবেশ করে এসেছিলাম। এইখানে আর একটা ঘর পাচ্ছেন আপনারা, মানে গ্রাউন্ড ফ্লোরে পাচ্ছেন তিনখানা ঘর, ফ্লোরে পাচ্ছেন টাইলস বসানো কাজ, সিলিং হাইট সুন্দর রয়েছে, এই ধরনের অ্যাকোমোডেশন রয়েছে। এটা উত্তর দিকের উইন্ডো, এগুলো পশ্চিম দিকে দুটো উইন্ডো পাচ্ছেন। এখন বাড়ির দোতলাটা দেখাবো। এটা হচ্ছে সিঁড়ির তলার অংশ, স্টেয়ার কেস, স্টেয়ার কেস দিয়ে উঠে এসে সামনে আর একটা ঘর আছে। এই ঘরটা অনেক বড় সাইজের ঘর, নিচে ওই দেয়াল থেকে আপ টু এই দেয়াল নিয়ার অ্যাবাউট কুড়ি ফুট মতো আছে, কুড়ি ফুট বাই দশ ফুট। এটা পশ্চিম দিকে উইন্ডো পাচ্ছেন আপনারা, পশ্চিম দিকে সুন্দর উইন্ডো ভিউ দেখতেই পাচ্ছেন। সামনে রাস্তা, এই বাইকগুলো যাচ্ছে, এই সামনের রাস্তা, পাড়া লোকালিটি খুবই ভালো। বাড়িটা দেখছেন চুঁচুড়া রেলওয়ে স্টেশন থেকে পাঁচশো থেকে সাতশো মিটারের মধ্যে। এটা ছাদের দিকে সিঁড়ি যাচ্ছে। এটা হয়ে গেল ডাইনিং এরিয়াটা বাড়ির ওপর তলায়, ওপরেও কিচেন স্পেস রয়েছে। দু কাঠা জমির ওপর বাড়িটা নির্মিত। এই ঘর থেকে এই ঘর দিকে বেরিয়ে আসার জন্য আর একটা এন্ট্রেন্স রয়েছে। এই ঘরটি আমি ওদিক দিয়ে দেখালাম আপনাদেরকে, ওই দরজাটা ব্যবহার করে দেখালাম। এইখান দিয়েও একটা দরজা রয়েছে, সিলিং হাইট ভালো পাচ্ছেন। এই ঘরটা অনেকটা বড় ঘর, এই ঘরটাকেও দুটো ঘর আপনারা তৈরি করতে পারেন নিচের মতোই। দেখতে থাকুন। এই হচ্ছে সিলিং হাইট এরিয়া। বাড়ির ওপর তলায় এইখানে একটা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। নিচের তলায় যেখানে ওয়াশরুম দেখিয়েছিলাম তার ওপর তলাতেও কোমর দেওয়া ওয়াশরুম পাচ্ছেন আপনারা। এবং এই জায়গায় আর একটা ঘর পাচ্ছেন। এই ঘরটার সাইজ দশ ফুট বাই চোদ্দো ফুটের ঘর, সেম সাইজ ঘর রয়েছে, সিলিং হাইট সুন্দর রয়েছে, ফ্লোরে মার্বেল রয়েছে। এইখানে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে, এটা অ্যাটাচ। নিচেও এখানে ছিল একটা বাথরুম, কোমর সিস্টেম। উইন্ডো ভিউটা একবার দেখুন এখান থেকে, ভালোই লাগছে উইন্ডো ভিউটা। সামনে আর একটা পুকুর রয়েছে, হাওয়া বাতাসগুলো গাঢ় হবে না, এটা পূর্ব দিক যেহেতু, পূর্ব দিকের পুকুর রয়েছে, ভালো। হ্যাঁ, এইরকম ধরনের ঘর রয়েছে। তাহলে বাড়িতে টোটাল পাঁচখানা ঘর পেলেন আপনারা, নিচে তিনটে, ওপরে দুটো। আচ্ছা, ওপরেও কিচেন স্পেস রয়েছে। বাড়িটাকে আপনারা ভাড়া দিতে পারবেন নিচের তলাটা, একটা মান্থলি একটা ইনকামের জায়গা কিন্তু হয়ে গেল যদি ভাড়া দেন। বাড়িটার বর্তমান বয়স দশ থেকে বারো বছর। বাড়ির ফার্স্ট ফ্লোরটা দেখালাম, চলে আসছি বাড়ির ওপর দিকে। বাড়ির ওপর দিকে চলে এলাম। ওপর দিকে আপনারা পেয়ে যাচ্ছেন পূজা রুম বা ঠাকুর ঘর, যে পারপাসই ব্যবহার করেন না কেন ঠাকুর ঘর রয়েছে এখানে। খুবই সুন্দর ঠাকুর ঘরের জায়গাটি। ওপর তলায় ছাদ রয়েছে, ছাদটাও খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে। দেখুন ছাদটা অনেকটাই স্পেসিয়াস, ছাদ অনেকটা বড়। ছাদটা এল প্যাটার্নের রয়েছে একটু। এখান থেকে বেরিয়ে এসে আবার আপনি বাঁদিকেও বেশ কিছুটা ছাদের অংশ পাচ্ছেন। এই হচ্ছে ছাদের ভিউ। ওপর ছাদে ওঠার জন্য একটা সিঁড়ি রয়েছে এরকমভাবে, এখান দিয়ে উঠতে হবে, নিয়ে সিঁড়ি দিয়ে ওপর ছাদে উঠতে হবে। এখান থেকে গাছপালা লাগানোর জন্য জায়গা করা রয়েছে। পেছনের পুকুর ভিউ এটা। তো বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ আমি যে বাড়িটা শেয়ার করলাম, এই বাড়িটার দাম রাখা হচ্ছে মাত্র ষাট লক্ষ টাকা। সিক্স জিরো সিক্সটি ল্যাক্সের প্রাইসের মধ্যে বাড়িটা আপনারা পেয়ে যাবেন। বাড়িটা কিন্তু কেনার জন্য আপনারা ব্যাংক থেকে লোনের সুবিধা পাচ্ছেন, লোন করে প্রপার্টিটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এত সুন্দর ঝাঁ চকচকে বাড়ি, দু কাঠা জমির ওপর পাঁচখানা ঘর সহ যে মার্বেল ফিনিশ করা বাড়িটা আপনারা দেখলেন, এই বাড়িটা কিন্তু রয়েছে চুঁচুড়া রেলওয়ে স্টেশন থেকে মাত্র পাঁচশো থেকে সাতশো মিটারের মধ্যে। এবং বাড়িটা কেনার জন্য আপনারা ব্যাংক থেকে লোনের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো বাড়িটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানান, আর আপনারা কোন জায়গায় বাড়ি খুঁজছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। Thank you.